নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাব একটু বাইরে খেতে। তো বরের জন্মদিন গেছে, অনেকে হয়তো ভিডিওগুলো দেখেছো, অনেকে দেখোনি। তো ভিডিওগুলো যারা দেখোনি অবশ্যই তারা দেখবে। তো বরের জন্মদিনে আমি এটা সেটা ভালো মন্দ করে খাইয়েছিলাম, বরেরই টাকা মেরে বরকেই খাইয়েছিলাম। আর সেই টাকাটা এখন তুলতে বেরিয়েছি। ওই যে পাঁচশোটা টাকা রেখেছিলাম আর সেইটা বেরিয়ে গেছে। মনটা মানে সেই খচখচ খচখচ করতেই থাকছে যে টাকাটা চলে গেল, টাকাটা চলে গেল, সামনে মেলা বসবে, টাকাটা নাই। মানে সেই মনের মধ্যে হচ্ছে কেন করলাম, কেন, যাই হোক বরের জন্যে করেছি। মানে সেই পাঁচশোটি টাকা বেরিয়ে গেছে, ওইটি ওটা মনে পড়ে গেলেই খুব কষ্ট হচ্ছে আমার। তো তার জন্যে আজকে বেরিয়েছি যে ওই টাকাটাই তুলতে বেরিয়েছি আজকে, যে পাঁচশো টাকা খরচা করেছি, নির্ঘাত আমি তো পাঁচ হাজার টাকা মারবোই ওর থেকে, যা হোক করে। তো সেটাই ভাবছি যে কী করে মারবো পাঁচ হাজার টাকা ওর থেকে আমি, কারণ আমি বাইরে সেরকম খাওয়া দাওয়া করতে পছন্দ করি না। আমি যেহেতু চিকেন মাটন এইসবের থেকে দূরে থাকি, খাই না, তাহলে আমি বাইরে যেয়ে কী খাবো আর পাঁচ হাজার টাকা কী করে খরচা করবো। তো যাই হোক, যতটা খাবো খাবো, বাকিটা ওর পকেট মেরে নেবো ঠিক করেছি। যদি ভিডিওটা দেখে তাহলে আর পকেটে টাকা রাখবে না, সব নিয়ে পালিয়ে যাবে। তো ও তো আমার ভিডিও দেখবেই। যাই হোক, তো আমার একটা মানে সাজের দারুণ, মানে কি বলবো, সাজার দারুণ একটা ব্যাপার হচ্ছে যে আমার একটা আইব্রোতে কাজল বেশি পড়ে আর একটাতে কম পড়ে। যখন দেখি বাইরে যেয়ে দেখি, তারপর ঘরে ওটা দেখি না, বাইরে যেয়ে দেখি যে একটা আইব্রোতে বিশাল কাজল হয়ে গেছে আর একটাতে কম হয়ে গেছে। আর বাইরে গেলে সর্বপ্রথম আমার চুলের তেল হয়ে যায় অনেক, কারণ যখনই আমি ঘুরতে যাই তখনই দেখি সেই দিনই হয়তো কিছুক্ষণ আগেই চুলটাতে চ্যাপচ্যাপা করে তেল দিয়ে দিয়েছি, দিয়ে সেই নেড়ুপুচু নেড়ুপুচুর মতন দেখতে লাগে। যাই হোক, আজকে তেল দিইনি, তা নাহলে নেড়ুপুচু নেড়ুপুচুর মতন দেখতে লাগতো। তুই এর উপরে জামা পরবি?
হুম,
বাইরে গরম রয়েছে না নাই?
গাড়ি চালাতে ঠান্ডা লাগবে।
আমার ক্রিমের দফা রফা সেরে দিলি।
হ্যাঁ, একটু না ম্যাচিংটা। দুদিন ধরে জন্মদিন গেছে তো, ও আমাকে অনেক কিছু দিয়েছে, তাই আজকে ওকে একটু বাইরে খেতে নিয়ে যাচ্ছি।
তো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, এখন বাজছে প্রায় সাড়ে আটটা।
কি নাম আছে তোমার? লাভ করে দিয়েছে।
হ্যাঁ, এখানেতে এর আগেও এসেছি, তো দেখছি পুরোটা খুব সুন্দর সাজানো রয়েছে। এখানটাতে দেখছি লাভ দেওয়া রয়েছে অনেক। ভ্যালেন্টাইন ডের দিনে হয়তো সাজিয়েছিল, ভিতরটা হয়তো আরও সুন্দর সাজাবে মনে হচ্ছে দেখে, কারণ বাইরেটাতেই এত সুন্দর সাজানো রয়েছে। হ্যাঁ, ভিতরটাতেও খুব সুন্দর সাজানো রয়েছে। এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো, দারুণ সুন্দর লাগছে। আর এই জায়গাটা মানে সব সময়ই সুন্দর করে সাজানো থাকে দেখেছি, যখনই আসি যতবার দেখেছি মানে খুবই সুন্দর সাজানো থাকে। আর এখানে খাওয়া দাওয়া এত এত ভালো, মানে যাই বলি কম পড়ে যাবে। আর জায়গাগুলো এত সুন্দর করে এরা সাজিয়ে রাখে, হ্যাঁ কী বলবো, অসম্ভব সুন্দর লাগে দেখতে। আর পরিষ্কার পরিচ্ছন্ন, মানে দারুণ সুন্দর সাজানো। আর এখানে এরা হচ্ছে কাস্টমারদের সাথে এত সুন্দর ব্যবহার করে, মানে অন্য কোথাও হয়তো সেটা পাওয়া যায় না। এখানে মানুষদের ব্যবহার সত্যি খুবই সুন্দর লাগে। আর খাওয়া দাওয়াও দারুণ, দারুণ খাওয়া দাওয়া। আর আমরা নিয়েছিলাম পনির বিরিয়ানি। যেহেতু আমি প্রথমেই বলেছি আমি চিকেন মাটন এইসবে থাকি না, খাই না, সেই জন্যে আমার এগুলো মানে চিকেন মটনের বাইরে ছিল খাবারটা। আর কথাটা শুনে ওর খুব হাসি পাচ্ছে, বলছে যে পাঁচশো টাকা খরচা করে পাঁচ হাজার টাকা উড়িয়ে নেওয়ার নাম হচ্ছে বউ। কথাটা শুনে খুব হাসি পাচ্ছে। যাই হোক, পাঁচশো টাকা তো খরচা করিনি অবশ্য, না পাঁচশো টাকা খরচা করেছিলাম অবশ্য ওর জন্য। আর ও কিছু সামান্য, তাও পাঁচ হাজার টাকার নাম দিয়ে দিল। কী করবো, কিছু করার নেই, যেহেতু বাইরে নিয়ে এসেছে সেহেতু পাঁচটা পঞ্চাশ বললেও কিছু করার থাকবে না। তো বাইরেটাই খুব ঠান্ডা রয়েছে, আমি তার জন্য সোয়েটার রুমাল টুপি নিয়েই এসেছিলাম। আর এটা ওর খুব ভালো লাগে, মানে আমার ভালো লাগে যে যখনই আমি শীতের দিনে বাইরে বের হই তখনই মুখ আরে খুব সুন্দর করে বেঁধে দেয় দেখেছি, যাতে একটু বাতাস ঢোকে না। তো বেশি বকবক করবো না, আর এরপরে বাড়ি ফিরতে হবে। চলো এখানেই ভিডিওটা শেষ করি।